ভিউয়ার্স, শুভেচ্ছা নিন। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব চুলের যত্নে ব্যবহৃত একটি ভেষজ নিয়ে। ভেষজটির নাম হচ্ছে অ্যালোভেরা। বাংলায় একে ঘৃতকুমারী বলে, অনেকের কাছে রূপকুমারী নামেও পরিচিত। তো চলুন জেনে নেওয়া যাক ভেষজটির চুলের যত্নে ঔষধি গুণাবলী। চুল পড়া কমায় অ্যালোভেরা। প্রোটিন, ভিটামিন, মিনারেলে ভরপুর অ্যালোভেরা চুলের ফলিকলকে পরিপুষ্ট করে চুল পড়া কমায়। চুল দ্রুত বড় হতেও সাহায্য করে এটি। খুশকি দূর করে অ্যালোভেরা। অ্যালোভেরার জেলে রয়েছে ছত্রাক বিরোধী এবং জীবাণুনাশক উপাদান, যা মাথায় ত্বকের চুলকানি প্রতিরোধ করে, ফলে খুশকি থেকে মুক্ত থাকে চুল। প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে অ্যালোভেরা। অ্যালোভেরার জেলে রয়েছে বিশেষ ধরনের ময়শ্চারাইজার। এটি আপনার চুলে কাজ করে প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে। এবার আমরা জানব চুলের যত্নে অ্যালোভেরা ব্যবহারের নিয়ম। চাইলেই সরাসরি চুলের গোড়ায় ব্যবহার করতে পারেন অ্যালোভেরার জেল। এর জন্য জেলটুকু তুলে নিয়ে সরাসরি চুলের গোড়ায় ব্যবহার করুন। মাথার ত্বকে 1 ঘন্টা লাগিয়ে রেখে দিন, সপ্তাহে 2 থেকে 3 দিন।